আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিবে, যাও, যারা জুলুম করেছে দুনিয়াতে বসে ওই জালেমদেরকে এবং জালেমদের ওয়াজওয়াজাহুম, এর অর্থ হচ্ছে তাদের দোসরও যারা, স্বৈরাচার যারা, স্বৈরাচারের দোসর যারা, জালেম যারা, জুলুম করবে যারা, তাদের দোসর যারা, ওদেরকে জাহিম নামক দরজা দিয়ে প্রবেশ করাও। কার কথা? একটু নাউজুবিল্লাহ পড়বেন না? আর কত জুলুম করবেন, আর কত জুলুম করবেন, আর কত জুলুম করবেন? আপনার শক্তি যদি পরিবারে থাকে, পরিবারের প্রতি জুলুম করেন। শক্তি যদি পরিবারের বাইরে, যদি বাড়ির ভিতরে থাকে, বাড়ির মাতুব্বর বাড়ির প্রতি জুলুম করেন। সমাজপতি সমাজের উপর জুলুম করেন। ইউনিয়নের চেয়ারম্যান ইউনিয়নের প্রতি জুলুম করেন। এরকম কিছু জালেম সমাজে আমরা দেখি নাই? আছে না? যদি আপনি হন, আমি হই, এখন থেকে পরিবর্তন হওয়া লাগবে, তাহলে জাহিম নামক জাহান্নামের দরজা দিয়ে ঢুকতে হবে। এটাই সিদ্ধান্ত আমার নাকি আল্লাহ? রাগ করলে আমার কিছু করার নেই। আমি এই কথাগুলো কেন বললাম সাহস করে, যে এখানেও যদি এরকম কোন ব্যক্তি আমিও হয়ে থাকি কিংবা আপনিও হয়ে থাকেন, না, আপনাকে আমাকে এটা এখান থেকে পরিবর্তন হয়ে সত্যের পথে কোরআনের কাছে মাথা নত করতে হবে, ঠিক কি না? আমার বন্ধুগণ, এরপরে জাহিম নামক দরজা দিয়ে যাবে তারা, সীমা লঙ্ঘন করবে যারা। প্রত্যেকটা জিনিসে দেখেন না, একটু মিলায় দেখেন ভিতরের সাথে, সত্যি করে আওয়াজ করে বলেন তো, একটু জবান খুলে বলেন তো, যে কথাগুলো এখানে বলা হচ্ছে, যে কথাগুলো আজকে তুলে ধরা হচ্ছে, আসলে কি এই অন্যায়গুলোর সাথে আমরা জড়িত আছি নাকি নাই? কেন পৃথিবীতে আসলাম? কেন উনি পাঠালেন? আমরা কি করছি? আল্লাহ বলছেন ওই জাহিম নামক দরজা দিয়ে প্রবেশ করবে তারা। সূরাতুন নাজিআত,
فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى.
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে। সীমা লঙ্ঘন কি জিনিস? আল্লাহ বলেছেন ব্যবসা করো, সুদ খেও না। কার কথা? এই জবান খুলে বলেন কার কথা? আল্লাহ বলেছেন পর্দায় থাকো, পর্দার বাইরে যেও না। ও নারী সমাজ, পর্দার বাইরে যেও না। চাকুরি করো, বেতন যাবো তা নাও, ঘুষ খেও না। এটা কি আল্লাহর কথা না? সীমা, সীমা বুঝেন তো, লিমিট ক্রস করা যাবে না, ক্রস করা যাবে না, লিমিট। এই লিমিটেশন, এই লিমিট, এটা কার থেকে দেয়া? আল্লাহ বলছেন ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি লিমিট ক্রস করবে, সীমা লঙ্ঘন করবে, আমি যে সীমা দিয়েছি এই সীমার বাইরে অতিক্রম করে যারা চলবে, আমি রাসূলুল্লাহকে আদর্শ হিসাবে মানতে বলেছি, রাসূলুল্লাহকে আদর্শ না মেনে দাড়িগুলো জলমের মতো শেষ করছে, ইচ্ছা রকম অন্যায়গুলো করছে, বদ খাসলাত যাদের ভিতরে আছে তাদেরকে মানছে, কোরআন মানে নাই। এই সীমা লঙ্ঘন আমি দিয়েছি, আইন মানো কোরআন দিয়া, কোরআনের বাইরে আইনগুলো মানছো। এই ফাআম্মা মান তাগা, সীমা লঙ্ঘন অনেকগুলো ব্যাখ্যা আছে। ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, এই অরের সম্পদের মালিক খেয়াল করুন, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে এবং যে ব্যক্তি পার্থিব জীবনকে গুরুত্ব দিয়েছে বেশি, আখিরাতের জীবনের চিন্তা যারা করে নাই, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াতে খাও দাও, আরাম করো, ভোগ করো, জনমের মতো মজা করো, খাও দাও, ফুর্তি করো, চলাফেরা করো, গুনাহের কাজগুলো করো, এই পার্থিব জীবনকে যারা গুরুত্ব বেশি দিচ্ছে আখিরাতের চেয়ে, আল্লাহ বলছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহিম নামক দরজা।